সত্যি বলছো?
কিন্তু আর কতদিন এইভাবে থাকতে হবে?
যতদিন না আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারছি ঠিক ততদিন।
সেই দিনটা কবে আসবে?
আসবে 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 বিপাশা। ভালোবাসা সীমাহীন অনন্ত, সেখানে কারুর প্রবেশ নিষেধ।
এই জন্য তোমাকে এত ভালো লাগে রতু, তোমার মুখের কথা আমার কাছে মধুর সমান।
বাড়িয়ে বলছো না তো?
তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছি এ নিহাও পূরণ করতেই হবে।
সত্যি বলছো? আমি তোমার কাছে ভ্রমর হয়ে থাকবো, আর তখন তুমি বলবে,
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আহা ও। দুষ্টু কোকিল ডাকে রে cocoa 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 কো, মনে বাঁশি বাজে রে কোকো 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 কো। দুষ্টু কোকিল ডাকে রে কোকো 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 কো, মনে বাঁশি বাজে রে কোকো কোকো কো। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আহা ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমরাস, প্রেমে লাগে বুকটা কর আহা ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
বাহ বাহ বাহ, দারুণ প্রেমের সিন চলছে দেখছি।
এ কি তুই?
অবাক হয়ে না গিয়ে বলো, বিপাশাকে নিয়ে কি নতুন খেলায় মেতে উঠেছ?
খেলা কি বলছো তুমি?
চুপ, একদম চুপ। তোমার মতো বিশ্বাসঘাতিনী মুখ থেকে কোনো কথা শুনতে চাই না। অনেক অনেক বিশ্বাস করে তোমাকে আমি বিয়ে করেছিলাম। তোমার কথা মতো আমি আমার সংসারে করেছি অকথ্য অত্যাচার। আর নয়, এবার দিন বদলের পালা।
মানে?
আজ তোমার সুন্দর আচরণে আমার ভুল ভেঙে গেছে। যে নারী বিবাহিতা হয়ে যাবার পরও পরপুরুষের সঙ্গ দেয়, তাকে আমি নারী বলে মনে করি না।
কুশল,
তাই একটা কথা কান খুলে শুনে রেখো রঙ্গিনী, তুমি কোনোদিন হতে পারো না যোগ্য পুরুষের সহধর্মিনী। তুমি শুধু হতে পারো শত শত পুরুষের শয্যা সঙ্গিনী। তাই যাবার সময় তোমাকে দিয়ে গেলাম আমার ঘৃণার থুৎকার নয়, আমার অন্তরের ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, প্রণাম। Good bye, good bye.
এই বিপাশা, এ মনে হয় জ্ঞানেন্দ্র প্রসাদের ছাত্র, তাই এত জ্ঞান দিয়ে গেল।
ছাড় তো ওসব কথা, এবার আমার কথা শোনো।
বলো কি বলবে বলো।
আমি কুশলের কাছে কোনোদিন ফিরে যাব না।
আরে না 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 না, ফিরে যেতে হবে না, কোনোদিন কুশলের কাছে ফিরে যেতে হবে না। তোমাকে আমি ওই স্বর্গে রেখে দেবো।
কি বললে তুমি?
এই না মানে সর্বদা আমার কাছেই রেখে দেবো।
তোমার কাছে যখন রাখতে চাও তখন আমি একটা কথা বলবো, রাখবে?
ও শিওর, বলো।
এই দলিল একটা সই করে দাও।
কিসের দলিল?
রেজিস্ট্রি ম্যারেজের দলিল।
ও আচ্ছা আচ্ছা, না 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 বিপাশা, এক্ষুনি তো ওই দলিলে আমি সই করব না।
কেন? তুমি আমাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলে, তাহলে কেন সই করবে না?
আমি তোমাকে বিয়ে করব বলেছিলাম, এই কবে বলেছিলাম বলো তো? এই শোনো না, আমি যেদিন বলেছিলাম সেদিন কি মদ ফদ খেয়েছিলাম?
রতন,
আরে বাবা টেনশন নিচ্ছ কেন, টেনশন নিচ্ছ কেন? তোমাকে বিয়ে না করলেও তুমি যেমন ভাবেই আছো তেমন ভাবেই থাকবে। শোনো, কাছে এসো, কাছে এসো। তুমি আমার কাছে শুধু খাবে আর শোবে।
ওসব আমার কিছু দরকার নেই, আমার শুধু তুই স্বীকৃতি চাই।
শুধু কি স্ত্রীর স্বীকৃতি না আমার সম্পত্তির ভাগও চাই?
রতন!
চাঁদ উঠেছিল সালা গগনে, চাঁদ উঠেছিল সালা গগনে। আরে তুমি কি মনে করো তুমি কি শুধু? আরে বাবা, আমি যদি আমার খতিয়ান খুলি না, শ্রীকৃষ্ণও হার মেনে যাবে।
মানে?
শ্রীকৃষ্ণ তো 1600 গোপিনী, আর আমার 3200, তার ডবল। আরে বাবা, সবাইকে যদি স্ত্রীর স্বীকৃতি দিই তাহলে তো রেজিস্টারের হাঁপিয়ে পড়বে তো। তার চেয়ে এক কাজ কর, যেমন আছি ঠিক তেমনি থাকে।
ওসব কথা শুনতে চাই না। বলো রদ্দ, তুমি আমাকে বিয়ে করবে কি না?
যদি বলি না কি করবে তুমি?
আমার নামও কিন্তু বিপাশা। আমাকে ঠকানোর জন্য আমি তোকে পুলিশের হাতে তুলে দেব।
পুলিশ, পুলিশকে পুলিশ বানিয়ে ছেড়ে দেবো রে সালে। তার আগে তোকে আমি খালাস করে দেব, খালাস।
রদ্দ, অপেক্ষা কর, আমি আসছি।
এই রোদ্দুর কিন্তু বাঘ, এই বাঘের থাবা থেকে তোকে কেউ রেহাই করতে পারবে না রে সালে, কেউ না রে সালে।
কি করছিস?
এ বাবা, এ তো মেঘ না চাইতেই জল।
এই তোকে মারছিলিস কেন?
ও তোমার সিঁদুরে ভাগ বসাতে চেয়েছিল, ও তোমার সিঁদুরে ভাগ বসাতে চেয়েছিল।
এই তার মানে?
আমি মনে করেছিলাম তোমার সঙ্গে দুষ্কর্ম করেছিলাম বলে তোমার স্মৃতিতে সিঁদুর দেবো, আর ও কিনা বলছে ওর স্মৃতিতে সিঁদুর লাগাতে। রাধা রাধা, মারো মারো, মেরে মেরে ওকে শেষ করে দাও, শেষ করে দাও।
রাধা, রাধা, তুমি ওকে বাঁচাও রাধা, তুমি ওকে বাঁচাও। আচ্ছা ছাড় বলছি, তোর মতো নারীর কোনো বাঁচার অধিকার নেই। আর তুই হচ্ছিস সেই নারী জাতির কলঙ্ক।
মারো।
তোর মতো নারী যদি বেঁচে থাকে তাহলে আমার মতো শত শত রাধা জীবন জলে পড়ে যাবে। তাই বলছি, যদি বাঁচার ইচ্ছা থাকে তুমি এখান থেকে চলে যাও, যাও, চলে যাও।
কোথায় পালিয়ে যাচ্ছিস? হ্যাঁ? আরে সলে, আমি ওকে মারতে বললাম, তুই ওকে ছেড়ে দিলি।
আমার সামনে তুই ওকে কিছুতেই মারতে পারবি না।
আরে বাবা, তোর সামনেই মারবো, আর এমনভাবেই মারবো তুই কোনোদিন দেখিসনি।
না
রামু কালু, বেঁধে দে সালিকে।
রামু কালু,
পুলিশ পুলিশ দেখাচ্ছিস আমাকে? চল চল দেখাচ্ছি পুলিশ।
রতন, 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 ওকে মারিস না, ওকে মারিস না রতন, রতন ওকে মারিস না, ওকে মারিস না।
পুলিশ রে সালে পুলিশ। নদীর বুকে চাঁদ, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চাঁদ, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। কুকু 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 কুকু। কি গান বের করেছে কুকু কুকু কুকু। কে যে বের করেছে গানটা। যাক, কি দেখলি কি বুঝলি?
বুঝলাম তোর অসময়ের ঘন্টা বাজতে চলেছে, তাই তোর গাল আমি একদিন ছাড়বই।